কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ঠিক কিনা? ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছুই বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিচ্ছু লাগে না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি আজব এক জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিচ্ছু লাগে না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জ্বইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া, পিচ্চি পোলা চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব পলকগুলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়ারে করে ঘোষণা। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর লাইক কমেন্ট শেয়ারের দামটাও অনেক বেশি। যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল দে ছবি, ছবি দেখা পোলাপাইন সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিচ্ছু লাগে না।